বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধ এবার তীব্র আকার ধারণ করেছে। প্রথমে ইরানে অপারেশন রাইজিং লায়ন নামক ভয়ঙ্কর বিমান হামলা চালিয়েছিল ইসরায়েল। প্রায় দুই শতাধিক যুদ্ধবিমান দিয়ে ইরানে ভয়াবহ হামলা চালিয়েছিল ইসরায়েল। এবার সে হামলার পাল্টা হামলা শুরু করেছে ইরান। প্রথমে কিছু ড্রোন ও মিসাইল দিয়ে হামলা চালালেও বর্তমানে বড় পরিসরে হামলা চালাচ্ছে ইরান। ট্রু প্রমিস থ্রি নামক ভয়ঙ্কর প্রতিশোধমূলক হামলা শুরু করেছে ইরান। এবার শুধু রাজধানী তেল আবিবই নয়, বরং ইসরায়েলের আরেকটি শহর জেরুজালেমেও ভয়ঙ্কর মিসাইল হামলা চালিয়েছে ইরান। ইরানের এই হামলায় পুরো ইসরায়েল কেঁপে ওঠে। ধ্বংস হয়েছে বহু বহুতল ভবন ও অন্যান্য সামরিক স্থাপনা। ইসরায়েলের প্রধান বিমানবন্দর বেন গুরিয়ানেও ভয়াবহ মিসাইল ও ড্রোন হামলা চালিয়েছে ইরান। বর্তমানে পুরো ইসরায়েল জুড়ে থমথমে অবস্থা বিরাজ করছে এবং সাইরেন বেজে উঠছে পুরো ইসরায়েল জুড়ে। শুধু তাই নয়, এবার ইসরায়েলের চারটি F-35 ধ্বংস করেছে ইরান। সেই সাথে দুইজন পাইলটও আটক করেছে ইরানের সামরিক বাহিনী আইআরজিসি। আইআরজিসি এক বিবৃতিতে জানায়, তারা ইসরায়েলের দুইজন পাইলটকে আটক করেছে, এর মধ্যে একজন মহিলা পাইলটও ছিল। আর ইরানের দাবি অনুসারে তারা মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি চারটি F-35 যুদ্ধবিমান ধ্বংস করেছে, তাও সেটা মাঝ আকাশেই। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি খবর, কারণ আমেরিকা যে যুদ্ধবিমানকে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ যুদ্ধবিমান হিসেবে দাবি করে, সে যুদ্ধবিমানকে এবার মাঝ আকাশে ধ্বংস করে দিয়েছে ইরানের সামরিক বাহিনী আইআরজিসি। এর মাধ্যমে ইরান তার সক্ষমতা দেখালো এবং ইরান দেখালো তারাও পারে এবং ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ততটা দুর্বল নয়। ইতোমধ্যেই ইসরায়েল ছেড়ে পালিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি যুদ্ধ বাঁধিয়ে দিয়ে নিজ দেশ ছেড়ে গ্রিসে পালিয়ে গেছে। একটি বিশেষ বিমানে করে তিনি দেশ ত্যাগ করেছেন, এমনটি তথ্য এসেছে আমাদের কাছে। আর এবার শুধু ইসরায়েলই নয়, মার্কিন ঘাঁটি লক্ষ্য করেও একের পর এক মিসাইল ও ড্রোন হামলা চালাচ্ছে ইরান। আপনারা হয়তো জানেন যে ইসরায়েল কিন্তু আমেরিকানদের সহায়তা ছাড়া কখনোই সরাসরি একা নিজে নিজে ইরানে হামলা করার মতো দুঃসাহস দেখাবে না। নিশ্চয়ই এর পিছনে মার্কিন যুক্তরাষ্ট্র ছিল, তা না হলে কোনোভাবেই ইসরায়েল একা একা এত বড় আক্রমণ করতে সক্ষম নয়। আর এই কারণে এবার মধ্যপ্রাচ্য জুড়ে যত মার্কিন সামরিক ঘাঁটি আছে সবগুলোকে লক্ষ্যবস্তু করেছে ইরানের সামরিক বাহিনী আইআরজিসি। তারা জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রত্যেকটি ঘাঁটিতে তারা হামলা চালাবে, ইতোমধ্যে হামলা শুরু করেছে। আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিভাবে ধ্বংস হয়ে গেছে মার্কিন সেনাঘাঁটি। ইসরায়েলের অপারেশন রাইজিং লায়ন নামক বিশেষ অভিযানে ইরানে হামলার মধ্য দিয়ে নতুন একটি যুদ্ধ শুরু হয়েছে। ইতোমধ্যে এ যুদ্ধ বড় একটি আকারে রূপ নিয়েছে। ইতোমধ্যে ইরান তাদের মসজিদে লাল পতাকা উত্তোলন করেছে। আর ইরান এই লাল পতাকা তখনই উড্ডয়ন করে যখন তারা যুদ্ধের মধ্যে থাকে বা কোনো সামরিক অভিযানে থাকে। আর এই লাল পতাকা উত্তোলনের মাধ্যমে দুই দেশের মধ্যে যুদ্ধ শুরু হতে চলেছে। ইসরায়েল নাকি ইরান, সামরিক শক্তিতে কে এগিয়ে আছে, চলুন সে সম্পর্কে বিস্তারিত জেনে নেই।
বন্ধুরা, আমরা প্রথমে ইরানের সামরিক শক্তি সম্পর্কে আপনাদের জানাবো। বর্তমানে ইরান অনেক বেশি শক্তিশালী হয়ে গেছে। সামরিক এবং কূটনৈতিকভাবেও ইরান এখন অনেক এগিয়ে। চীন এবং রাশিয়ার মতো পরাশক্তি দেশ তাদের বন্ধুরাষ্ট্র। রাশিয়া ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে কামিকাজি ড্রোন দিয়ে ইরান সাহায্য করেছিল, তা আপনারা সকলেই দেখেছেন। ইরান বর্তমানে নিজ দেশে বিভিন্ন ভ্যারিয়েন্টের missile, ballistic missile, cruise missile ইত্যাদি তৈরি করতে সক্ষম। এছাড়া বিভিন্ন প্রকার machine gun, rocket launcher, armoured vehicles, যুদ্ধ ট্যাঙ্ক, যুদ্ধ জাহাজ, অ্যাটাক ড্রোন এবং সাবমেরিন নিজ দেশেই তৈরি করতে সক্ষম। ইরান মূলত মাটির নিচে এই সকল ড্রোন এবং মিসাইল তৈরি করে রেখেছে। এইসব কারণে ইরানে বিমান হামলা করে এইসব অস্ত্র ধ্বংস করা সম্ভব নয় আমেরিকা এবং ইসরায়েলের পক্ষে। তারপরও গ্লোবাল ফায়ার পাওয়ারের র্যাঙ্কিং অনুযায়ী ইরান পৃথিবীর সতেরোতম শক্তিশালী দেশ এবং তাদের টোটাল সৈন্য সংখ্যা দশ লক্ষ পনেরো হাজার। এর মধ্যে অ্যাক্টিভ সৈন্যই রয়েছে পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার। এছাড়াও রিজার্ভ সৈন্য রয়েছে আরও তিন লক্ষ পঞ্চাশ হাজার এবং প্যারামিলিটারি আছে নব্বই হাজারের মতো। এসব মিলিয়ে ইরানের সৈন্য সংখ্যা দশ লক্ষ পনেরো হাজার হয়েছে এবং দুই হাজার তেইশ সালে এসে ইরানের সামরিক বাজেট পাঁচ দশমিক পাঁচ বিলিয়ন ইউএস ডলার। ইরান যেহেতু নিজ দেশেই সকল প্রকার অস্ত্র এবং যুদ্ধজাহাজ তৈরি করে থাকে, তাই ইরান কম সামরিক বাজেটেও প্রচুর অস্ত্র তৈরি করতে সক্ষম। ইরানের সেনাবাহিনীতে টোটাল যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে চার হাজার একাত্তরটি এবং আর্মড ভেহিকলস রয়েছে উনসত্তর হাজার ছয়শো পঁচাশিটি, সেলফ প্রোপেলড আর্টিলারি আছে পাঁচশো আশিটি, টাউড আর্টিলারি আছে দুই হাজার পঞ্চাশটি এবং এমএলআরএস আছে এক হাজার পঁচাশিটি। এবার যদি আমরা ইরানের বিমান বাহিনীর দিকে তাকাই তাহলে দেখব ইরানের বিমান বাহিনীও কিন্তু বেশ শক্তিশালী। ইরান বিমান বাহিনীতে টোটাল যুদ্ধবিমান আছে পাঁচশো একচল্লিশটি, এর মধ্যে অ্যাটাক ফাইটার জেট রয়েছে একশো ছিয়ানব্বইটি। ইরান বিমান বাহিনী F fourteen A, MiG twenty nine A U B এবং মিরাজের মতো ভয়ঙ্কর সব যুদ্ধবিমান অপারেট করে থাকে। এবার যদি আমরা ইরানের নৌবাহিনীর দিকে তাকাই তাহলে দেখব ইরান নৌবাহিনীও কিন্তু ব্যাপক শক্তিশালী। ইরানের নৌবাহিনীতে টোটাল যুদ্ধজাহাজ রয়েছে একশো একটি এবং এসব ছাড়াও হাজার হাজার ছোট ছোট যুদ্ধজাহাজ রয়েছে ইরানের, যেগুলোতে মিসাইল যুক্ত করা আছে। আর এই ছোট ছোট বোটগুলো অনেক স্পিডে চলে এবং খুব দ্রুতই দিক পরিবর্তন করতে পারে। এর ফলে আমেরিকা এবং ইসরায়েল ইরানের এই ছোট ছোট বোটগুলোকে খুব সহজে ধ্বংস করতে পারবে না, ফলে ইরান যুদ্ধক্ষেত্রে এগিয়ে থাকবে। এসব ছাড়াও ইরানের নৌবাহিনীতে সাবমেরিন আছে উনিশটি। বন্ধুরা, এবার আমরা ইসরায়েলের সামরিক শক্তি সম্পর্কে আপনাদের ধারণা দেব, মনোযোগ দিয়ে দেখুন। বন্ধুরা, ইসরায়েল কিন্তু পৃথিবীর একমাত্র ইহুদি রাষ্ট্র, আর তাদেরকে মধ্যপ্রাচ্যের বিস্ফোরাও বলা হয়। অবৈধ রাষ্ট্র ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু মুসলিম বিদ্বেষী একজন নেতা।
তিনি চান না মধ্যপ্রাচ্যে কোনো মুসলিম দেশ মাথা উঁচু করে দাঁড়াক। দুই হাজার তেইশ সালে এসে ইসরায়েলের সামরিক বাজেট চব্বিশ দশমিক তিন বিলিয়ন ইউএস ডলার, যা ইরানের থেকে পাঁচ গুণ বেশি, এবং তাদের টোটাল সৈন্য সংখ্যা ছয় লক্ষ ছয়চল্লিশ হাজার। এর মধ্যে অ্যাক্টিভ সৈন্য রয়েছে মাত্র এক লক্ষ তিয়াত্তর হাজার। ইসরায়েল সেনাবাহিনীতে টোটাল যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে দুই হাজার দুইশোটি, আর্মড ভেহিকেলস আছে ছাপ্পান্ন হাজার দুইশো নব্বইটি, সেলফ প্রোপেলড আর্টিলারি আছে ছয়শো পঞ্চাশটি, টাউড আর্টিলারি আছে তিনশোটি এবং এমএলআরএস আছে তিনশোটি। এবার যদি ইসরায়েলের বিমান বাহিনীর দিকে তাকাই, তাহলে ইসরায়েলের বিমান বাহিনী কিন্তু পৃথিবীর মধ্যে অন্যতম শক্তিশালী একটি বাহিনী। ইসরায়েল বিমান বাহিনীতে F fifteen Eagle, F sixteen Fighting Falcon, Lockheed Martin F thirty five Lightning two এর মতো ভয়ঙ্কর সব আমেরিকান যুদ্ধবিমান রয়েছে। আর এই যুদ্ধবিমানগুলোই পৃথিবীর সেরা। এসব ছাড়াও ইসরায়েল বিমান বাহিনীতে অ্যাটাক হেলিকপ্টার আছে আটচল্লিশটি। এবার যদি আমরা ইসরায়েলের নৌবাহিনীর দিকে তাকাই, তাহলে ইসরায়েল নৌবাহিনীও কিন্তু ব্যাপক শক্তিশালী। ইসরায়েল নৌবাহিনীতে টোটাল যুদ্ধজাহাজ রয়েছে সাতষট্টিটি এবং ভয়ঙ্কর অ্যাটাক সাবমেরিন আছে পাঁচটি। এই হলো ইসরায়েলের সামরিক শক্তি। তবে আপনাদের জানিয়ে রাখি, ইসরায়েলের সবচেয়ে কাছের বন্ধু দেশ হলো আমেরিকা, আর এ কারণেই সবাই ইসরায়েলকে ভয় পায়। আর তাছাড়াও ইসরায়েল কিন্তু পারমাণবিক শক্তিশালী একটি দেশ। ইসরায়েলের হাতে প্রায় নব্বইটি পারমাণবিক বোমা রয়েছে, আর এটাকেই সবথেকে বেশি ভয় পায় মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলো। কিন্তু আগের দিন এবার বাঘে খাইছে। এবার মুসলিম দেশ ইরান পরমাণু শক্তিধর দেশ হয়ে উঠেছে। এখন ইরান নিজ দেশে রাশিয়ার সহযোগিতায় পারমাণবিক বোমা তৈরি করছে, আর ইরান মূলত মাটির নিচে এই সকল কাজ করে থাকে। তাই ইসরায়েল এবং আমেরিকা বিমান হামলা করেও ইরানের তেমন কোনো ক্ষতি করতে পারবে না। আর যেভাবে ইরানের সামরিক শক্তি বৃদ্ধি পাচ্ছে, এতে করে যদি ইরানে ইসরায়েল বিমান হামলা করেই বসে, তাহলে পৃথিবীর মানচিত্র থেকে ইসরায়েল নামটি হয়তো মুছে যেতে পারে। আর আপনাদের একটি কথা বলতে ভুলে গেছি, ইরান কিন্তু ভয়ঙ্কর সব ড্রোন তৈরি করে যাচ্ছে একের পর এক। ইরানের ভয়ঙ্কর কামিকাজি ড্রোনের কথা তো আপনারা সকলেই শুনেছেন, আর ইরানের তৈরি হাজার হাজার মিসাইলের কথা তো আপনারা সকলেই জানেন। তাই ইসরায়েল যদি ভুল করেও ইরানে আক্রমণ করে বসে, তাহলে ইসরায়েলের অস্তিত্বই থাকবে না। পৃথিবীর মানচিত্র থেকে ইসরায়েলকে মুছে ফেলবে ইরান। হ্যাঁ, বর্তমানে ইরান এতটাই শক্তিশালী হয়ে গেছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনি যদি পৃথিবীর সবথেকে শক্তিশালী দশ মুসলিম দেশ সম্পর্কে জানতে চান, তাহলে আমাদের এই ভিডিওটি দেখুন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।